আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর রাজকীয় গোল্ডেন কালার কলেজ ডিজাইনের ব্যালকনি গ্রিল। আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য এরকম এসএস এর ব্যালকনি গ্রিলগুলো যথেষ্ট আপনাদের স্বপ্নের বাড়ির জন্য। যারা লাগাতে চাচ্ছেন, কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কোন কোম্পানির মালামাল ইউজ করলে আপনাদের মালামালের জং মরিচ এগুলো আসবে না, নষ্ট হবে না, দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আর প্রিয় দর্শক, স্কোয়ার ফিট কত টাকা এবং কি এই একটা ব্যালকনি খরচের মাধ্যমে আপনারা জানতে পারবেন কত টাকা দাম আসতে পারে। এই ব্যালকনি গ্রিলগুলো লম্বা রয়েছে উনিশ ফিট, উচ্চতা রয়েছে সাড়ে চার ফিট। কত টাকা দাম আসে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি আঙ্কেলের থেকে জেনে নিব আমরা যে কাজগুলো করেছি উনার কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা যে কাজগুলো করেছি আপনার এগুলো পছন্দ হয়েছে কিনা?
কাজগুলো পছন্দ হয়েছে, অত্যন্ত সুন্দর হয়েছে, আমি খুশি হইলাম। এখন ফিনিশিংও ভালো হয়েছে, কোনো সমস্যা হয় নাই।
আর মাল সামানা যেভাবে কথা হয়েছে বা টাকা অ্যাডভান্স করছেন সব ঠিক আছে কিনা?
হ্যাঁ, টাকা অ্যাডভান্স দিয়ে কোনো সমস্যা হয় না, মালের দিক দিয়ে কোনো সমস্যা না, সব দিক ঠিক আছে লাগে।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন বিস্তারিত জানাবো যে এখানে আমরা ব্যবহার করেছি এক এক বক্স। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন, এক এক বক্স দিয়ে কাজ করালে এবং এক ইঞ্চি পাইপ দিয়ে কাজ করালে কাজের অনেকটা সুন্দর দেখাবে। আর প্রিয় দর্শক, এখানে আমরা তিনটা বর্ডারে কাজগুলো করেছি, উপরে, মধ্যখানে, নিচে তিনটা বর্ডারে আমরা সূর্যলতা ফুল ইউজ করেছি গোল্ডেন কালার। আর এখানে ডবল লাইন আমরা কলস ব্যবহার করেছি গোল্ডেন কালার। আর এই বলগুলো ব্যবহার করা হয়েছে দুই ইঞ্চি বল, এক ইঞ্চি হোল বল ব্যবহার করা হয়েছে। আর সম্পূর্ণ মালামাল Steeltech company one point two M M thickness ব্যবহার করা হয়েছে। আর প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো একটা ব্যালকনি গ্রিল এরকম একটা সেট আপ তৈরি করতে কত টাকা খরচ হয় এই ডিজাইনের ভিতরে। তো প্রিয় দর্শক, লম্বা রয়েছে উনিশ ফিট, উচ্চতা রয়েছে সাড়ে চার ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে পাঁচাশি স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট তাহলে দাম আসে উনষাট হাজার আটশো পঞ্চাশ টাকা।
সাতশো টাকার মাধ্যমে।
আর আপনারা যারা তৈরি করতে চান দুই সাইডে দুইটা, তাহলে দাম আসবে এক লক্ষ উনিশ হাজার সাতশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের আরো বিভিন্ন ডিজাইন থাকতে পারে পছন্দ, অবশ্যই আপনারা কাজ করাতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করে থাকি। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আর যারা দেশের থেকে ভিডিওটি দেখছেন এবং প্রবাস থেকে দেখছেন, ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আপনারা আপনাদের মালামাল সঠিকভাবে বুঝে পেয়ে যাবেন। এসএস ডিজাইন লাকসাম অনলাইন ব্যবসা করার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর আপনাদের সাথে আমি আরমান হোসেন অনেক জায়গায় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে থাকি যে আপনারা যেখানে কাজ করান স্টিলটেক কোম্পানি দিয়ে কাজ করাবেন, তাহলে জংমরিচ এগুলো আসবে না, নিশ্চিন্তে আপনারা মালামাল আপনারা ব্যবহার করতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা কাজ করে থাকি এসএস এর গেট, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর সিঁড়ি রেলিং, এসএস এর ছাদের রেলিং এবং এসএস এর বক্স দরজা, থাই গ্লাসের কাজ আপনারা অর্ডার করতে পারবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।